প্রাথমিকের টেট প্রশ্নভুল মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সুপ্রিম কোর্ট থেকে MAT 1594 মামলাটির শুনানিতে কী কী ঘটলো, বিচারপতি কী মন্তব্য করেছেন, শুনানি প্রক্রিয়া কী ঘটলো, সেখান থেকে কী কী আপডেট উঠে এলো, সমস্ত ক্যান্ডিডেটরা সেখান থেকে কি অর্থাৎ টেট প্রশ্নভুল মামলায় কি নাম্বার পাবেন, বিচারপতির মন্তব্য এবং সুপ্রিম কোর্টের সমস্ত শুনানি প্রক্রিয়ার ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 6 অনারেবল জাস্টিস PS Narasimha স্যারের বেঞ্চে প্রাথমিক টেট 2014-এর প্রশ্নভুল মামলাটির শুনানি প্রক্রিয়ার বিস্তারিত সেখানে কী কী ঘটলো। শুনানির শুরুতে পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন জয়দীপ গুপ্ত মহাশয় এবং রেসপন্ডেন্ট তথা মূল মামলাকারীদের পক্ষ থেকে PS Patolia sir তিনি কথা বলছিলেন এবং অন্যদিকে অনলাইনে ভিসিতে রেসপন্ডেন্ট একটি পার্টির পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি অ্যাপিয়ার করেছিলেন। মামলাটি 34 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড ছিল, যার পিটিশনার রয়েছে
Dibyendu Kundu versus
West Bengal Board of Primary Education, তার সঙ্গে প্রতিভা মণ্ডলের মামলাটিও কানেক্টেড রয়েছে। তো শুনানির শুরুতেই অনারেবল জাস্টিস মহাশয় PS Narasimha তার তিনি প্রশ্ন করেন বা জিজ্ঞেস করেন যে what is the matter, আপনাদের বিষয়টা কি রয়েছে অ্যাকচুয়ালি। তখন পিটিশনদের পক্ষ থেকে অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে জয়দীপ গুপ্ত মহাশয় তিনি বলেন যে প্রাথমিক টেট প্রশ্নভুলের মামলা অর্থাৎ ইনকারেক্ট কোশ্চেনের রেসপেক্টে তাদের নাম্বার পাবে কিনা সেটা নিয়ে চ্যালেঞ্জের একটি গুরুত্বপূর্ণ মামলা। তো জাস্টিস মহাশয় তিনি বলেন যে আমরা এর আগে কী নির্দেশ দিয়েছিলাম, 1 নম্বর প্রদান করার নির্দেশ কি দিয়েছিলাম আমরা? তখন জয়দীপ গুপ্ত মহাশয় তিনি বলেন যে 6 মার্কস প্রদান করার নির্দেশ দিয়েছিলেন। ইতিপূর্বেই যে নির্দেশ এসেছিল সুপ্রিম কোর্ট থেকে সেখানে প্রত্যেক ক্যান্ডিডেটকে 6 নম্বর প্রদান করার নির্দেশ এসেছিল। এবং জয়দীপ গুপ্ত মহাশয় তিনি বলেন যে কোর্ট সেজ যে এই যে টেট প্রশ্নভুল মামলায় 6টি নাম্বার প্রদান করার জন্য প্রত্যেক ব্যক্তিকে সেখানে নাম্বার দেওয়ার নির্দেশ দিয়েছিলেন, কিন্তু এই মুহূর্তে আমরা একটা ডিফিকাল্টিস ফেস করছি বা একটি প্রবলেম রয়েছে আমাদের। তিনি বলেন যে এখানে প্রত্যেক ব্যক্তিকে 6 নম্বর প্রদান করাটা একটা আনফেয়ার, কেননা এখানে কোনো রকমভাবে নেগেটিভ মার্কস নেই। 2014 সালে যে প্রাথমিক টেট হয়েছিল বা যে সমস্ত টেটগুলো ঘটে সেখানে কোনো রকম নেগেটিভ মার্কস থাকে না, ফলে প্রত্যেক ক্যান্ডিডেট সমস্ত কোশ্চেনগুলোতে অ্যাটেম্প করে থাকেন, অর্থাৎ কেউই কোনো প্রশ্ন ছেড়ে আসে না। সুতরাং প্রত্যেককে নাম্বার প্রদান করা অর্থাৎ অ্যাটেম্প করেছে এমন ব্যক্তিরা প্রত্যেককে নাম্বার প্রদান করা মানেই সমস্ত ক্যান্ডিডেটকে মার্কস প্রদান করা। সেক্ষেত্রে অ্যাটেম্প করা আর না করা কোনো ফ্যাক্টর থাকে না, যেহেতু নেগেটিভ মার্কস নেই তাই প্রত্যেককে সেটা অ্যাটেম্প করেছে। সুতরাং সবাইকে নাম্বার দিয়ে দেওয়ার অর্থ প্রত্যেককেই সেখানে মার্কস পেয়ে যাওয়া। আর এখানেই প্রাথমিক শিক্ষা পর্ষদের আপত্তি যে সবাইকে মার্কস প্রদান করা নিয়ে, কেননা অনেক ক্যান্ডিডেটরা তারা এই প্রশ্নগুলোর রেসপেক্টে তারা সঠিক সিদ্ধান্তে এসে পৌঁছায়নি বা সঠিক প্রশ্ন তারা অ্যান্সার গ্রহণ করেনি বা অ্যান্সার প্রদান করেনি, সেক্ষেত্রে তাদেরকে নাম্বার প্রদান করে দেওয়াটা সম্পূর্ণ আনফেয়ার। অনেক ক্যান্ডিডেট হয়তো তারা ট্রাই করেনি বা তারা সেই প্রশ্নটার সঠিক উত্তর জানেই না, তা সত্ত্বেও তাদেরকে মার্কস প্রদান করে দেওয়াটা সেটাও আনফেয়ার, সেই মার্কস প্রদান করাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না। আর এখানেই আমাদের আপত্তি। তো পিটিশনার অর্থাৎ বিভিন্ন টেট যারা অংশগ্রহণ করেছিলেন, যারা টেট পাস করতে পারেনি, 6 নম্বর যাদের শর্টেজ রয়েছে অর্থাৎ মামলাকারী যারা রয়েছে তাদের পক্ষ থেকে PS Patolia sir তিনি কিছু একটা কথা বলতে যাচ্ছিলেন। তখন বিচারপতি তিনি জানালেন যে আমরা একটা শর্ট পাস ওভার দিচ্ছি, অর্থাৎ অল্প সময়ের মধ্যে আমরা এই মামলাটিকে পুনরায় শুনানির জন্য ফিরিয়ে আনছি। তার কারণ আজকে এমন বেশ কতগুলো গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া রয়েছে যেগুলো না ধরলে নয়, তাই বিচারপতিরা আজকে তারা Honourable Justice PS Narasimha sir তারা এই মামলাটির আজ বিস্তারিত শুনানি করাতে চাইলেন না, তারা শর্ট পাস ওভার দিলেন। এবং সেই সময় PS Patole sir তিনি বললেন যে যাতে করে আগামী সপ্তাহে এই মামলার শুনানি প্রক্রিয়া করানো যায় তার জন্য তিনি প্রেয়ার জানালেন। তো জাস্টিস মহাশয় তিনি জানালেন ঠিক আছে, আমরা সে বিষয়ে দেখছি যে আগামী সপ্তাহে শুনানি করানো যায় কিনা। তো এই মুহূর্তে প্রাথমিক টেট 2014 সালের প্রাথমিক টেটের যে প্রশ্ন ভুলের মামলা, সেই মামলার শুনানির ডেট পরবর্তীতে ফিক্স করে দেওয়া হয়েছে সরাসরি সুপ্রিম কোর্টের ডিসপ্লে বোর্ড। চলুন আমরা দেখে নিই। সরাসরি আমরা ডিসপ্লে বোর্ডে চলে এসে আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের court number 6 Honourable Justice PS Narasimha এবং অনারেবল জাস্টিস অলোক আরাধে স্যারেরা এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছিলেন। প্রথম দিকে যে সমস্ত মামলাগুলো পরপর রয়েছে তা আমরা এখানে পরপর দেখে নিতে পারবো। তো একদম একটু নিচের দিকে আমরা জানি যে ইতিমধ্যেই জেনেছি যে 34 নম্বর সিরিয়ালের শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছিল। তো প্রায় 34 নম্বর সিরিয়ালে চলে এসেছি আমরা, সেখান থেকে দেখে নেবো যে কী কেস স্ট্যাটাস এই মুহূর্তে এই মামলাটি প্রদান করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে 34 নম্বর সিরিয়ালে চলে এসেছি আমরা, SLP number দেখতে পাচ্ছি 25486/2023-এর, মামলাটির ডায়েরি নাম্বার 43373/2023-এর। মামলাটি পিটিশনার রয়েছেন Dibyendu Kundu versus West Bengal Board of Primary Education. পিটিশনারদের পক্ষ থেকে কারা কারা রয়েছেন সমস্ত ক্যান্ডিডেটদের নাম দেখতে পাচ্ছি। মামলাটিকে ওভার করা হয়েছে এবং লিস্ট অন পরবর্তী ডেট দেওয়া হয়েছে 17/2/2026 তারিখ, অর্থাৎ এ মাসের 17 তারিখে পুনরায় শুনানির জন্য একটি ডেট ফিক্স করা হয়েছে বিচারপতিদের তরফ থেকে। এবং 34 নম্বরের সঙ্গে 34.1 নম্বরে আরেকটি মামলা কানেক্টেড রাখা হয়েছে, তার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাচ্ছি West Bengal Board of Primary Education versus Pratibha মণ্ডলের এই মামলাটি কারা কারা রয়েছেন তা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই দুটি মামলা পুনরায় পরবর্তীতে 17ই ফেব্রুয়ারি পুনরায় আবার ফিরে আসবে শুনানি প্রক্রিয়ার জন্য। এখন দেখা যাক পরবর্তীতে এই প্রাথমিক টেট 2014 সালের প্রশ্নভুল মামলায় পিটিশনাররা তারা 6 নম্বর পাবেন কিনা তা বিচারপতিরা ঠিক করবেন। পরবর্তীতে এই সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।